আমরা আজ কলি হয়ে আছি, ইনশাল্লাহ যদি আপনারা আমরা সাথে থাকি আমরা একদিন ফুটবই। আপনি হয়তো ভাবেন দেশের মন্ত্রীরা কোনো একদিন হয়তো যদি আপনার কথা শুনতো অনেক পরিবর্তন হতো। আপনার কাছে এখন সুযোগ এসেছে, আপনি নিজেই কেননা সংসদে চলে আসুন। এবারের সংসদ বাংলাদেশের ইতিহাসের যে কোনো সংসদের থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি সংসদ নির্বাচন হতে যাচ্ছে। তা আমরা সংসদে আসলে কাদেরকে দেখতে চাই? বাংলাদেশের প্রথাগত রাজনীতিতে সংসদে কারা আসে, আমরা কিন্তু সেই সংস্কৃতি আমরা দেখেছি। আমরা দেখি যে সংসদে একদল লোক আসে যারা লুটেরা ব্যবসায়ীদের কাছ থেকে কালো টাকা নিয়ে নির্বাচনে জয়লাভ করে, যারা নিজেরা এলাকায় চাঁদাবাজি সহ নানা অবৈধ ব্যবসায় জড়িত, শ্রমজীবী মানুষ এবং সাধারণ মানুষদেরকে নিপীড়ন করে। তারা এসে সেই লুটেরা ব্যবসায়ীদের স্বার্থ উদ্ধার করে, এর সাথে যুক্ত হয় সরকারি অসৎ কর্মকর্তারা। ফলে এই যে একটা চক্র, দুর্নীতি এবং দুর্বৃত্তায়নের চক্র বাংলাদেশে জনগণের বিরুদ্ধে সবসময় কাজ করে যাচ্ছে, একটা দুর্নীতিপরায়ণ ব্যবস্থা বাংলাদেশে প্রতিষ্ঠা করেছে। কিন্তু আমাদের লক্ষ্য, আমাদের প্রতিশ্রুতি হচ্ছে আমরা এবারের সংসদকে আগের মতো হতে দিব না। আগে যেই ধরনের মানুষরা সংসদে এসে রাজত্ব করেছে, আমরা এবার সেটা হতে দিব না। ফলে আমরা চাই সংসদে মানুষের প্রতিনিধি, জনগণের প্রকৃতি প্রতিনিধিরা আসুক এবং সেই সকল স্বপ্নবাজ মানুষরা আসুক যারা দেশকে আসলেই পরিবর্তন করতে চায়। আপনারা আমরা সাহস করেছিলাম বলেই তো গণ অভ্যুত্থান সফল হয়েছিল। এবারও আমাদেরকে সাহস করতে হবে। নির্বাচন, রাজনীতি অনেক দূরের বিষয় মনে হয় জনগণের কাছ থেকে, আপনার কাছ থেকে অনেক দূরের বিষয় মনে হতে পারে। আপনি হয়তো কখনোই ভাবেননি আপনি রাজনীতি করবেন বা নির্বাচন অংশগ্রহণ করবেন, এটা আপনার কাছে অলীক স্বপ্নের মতো। কিন্তু আপনি চান দেশের পরিবর্তন হোক, আপনার কাছে সেই ধরনের পরিকল্পনা আছে, সেই ধরনের নিষ্ঠা আছে, সেই দেশপ্রেম আছে। তাহলে আপনি কেন এইবার নির্বাচনে অংশগ্রহণ করবেন না? কেন আপনি আবারও রাজনীতিটাকে সেই দুর্বৃত্তায়নের, সেই দুর্নীতিবাজ, সেই চাঁদাবাজদের হাতে রেখে দেবেন? আপনাকে আমাকে এবার সাহস করতে হবে, নির্বাচনে অংশগ্রহণ করতে হবে, নির্বাচনে দাঁড়াতে হবে। আপনি হয়তো একজন শিক্ষক, একজন অধ্যাপক, আপনি হয়তো ছোট বড় অনেক সমস্যার সমাধানের কথা ভাবেন, আপনার কথা আপনার কাছে সেই গুরুত্বপূর্ণ নীতি নির্ধারণী বিষয়গুলো আছে যেগুলো দিয়ে রাষ্ট্রের বড় বড় সমস্যাগুলো সমাধান করা সম্ভব। আপনি হয়তো ভাবেন দেশের মন্ত্রীরা কোনো একদিন হয়তো যদি আপনার কথা শুনতো অনেক পরিবর্তন হতো। আপনার কাছে এখন সুযোগ এসেছে, আপনি নিজেই কেননা সংসদে চলে আসুন। আপনি হয়তো একজন উদ্যোক্তা, আপনি একটা কোম্পানিকে অনেক কষ্ট করে অনেক ইনোভেটিভ আইডিয়া নিয়ে বড় করেছেন, আপনি জানেন দেশের অর্থনীতিটাকে কিভাবে বড় করা সম্ভব। আপনি আপনার চিন্তা পরিকল্পনা নিয়ে এবার সংসদে আসুন।
আপনি হয়তো একজন নারী অধিকার কর্মী, আপনি বাংলাদেশের নারীদের অধিকার প্রতিষ্ঠা করতে চান, নারী নির্যাতন বন্ধ করতে চান, বাল্যবিবাহ বন্ধ করতে চান, আপনার এই কথাগুলা সংসদে এসে বলা প্রয়োজন। মানুষ এবার আগের মতো করে শুধু মার্কা দেখে ভোট দেবে না, মানুষ নতুনদেরকে সামনে দেখতে চায়, তরুণদেরকে দেখতে চায় এবং দেশপ্রেমিক সৎ মানুষদেরকে দেখতে চায়। ফলে মানুষের কাছে যদি আমরা যেতে পারি সাহস নিয়ে, সততা নিয়ে, আমরা বিশ্বাস করি মানুষ আমাদেরকে গ্রহণ করবে। মানুষই আমাদেরকে টাকা দিবে নির্বাচন করার জন্য, আমরা সেই টাকা দিয়ে নির্বাচন করব। অ্যাটলিস্ট আমরা মানুষের কাছে দরজায় দরজায় আমাদের সেই স্বপ্নটা নিয়ে আমরা পৌঁছাবো। ফলে আমরা আপনাদেরকে আহ্বান জানাই, আপনারা আসুন আমাদের সাথে, সামনের নির্বাচনকে নিয়ে আমরা একসাথে কাজ করি, একসাথে আসুন আমরা জুলাই সনদটাকে বাস্তবায়ন করি, এর আইনি ভিত্তি দেওয়ার মাধ্যমে আমরা সামনের নির্বাচনের দিকে যাই। এবং এই যে আমাদের জুলাই গণ অভ্যুত্থানে এত এত মানুষ খুন হয়েছে, শহীদ হয়েছে, আহত হয়েছে, গত পনেরো বছরে এত এত মানুষ গুম হয়েছে, তাদের যে বিচার প্রক্রিয়া চলমান আছে সেটা নিশ্চিত করার জন্য আপনাকে আমাকে রাজপথে থাকতে হবে, এই সংসদে থাকতে হবে। এবং আপনাদের এই জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করার জন্য এনসিপি অনেক লড়াই করে একটা সুন্দর প্রতীক জয় করে নিয়ে এসেছে, সেটি হচ্ছে শাপলা কলি। শাপলা কলি আমাদের আপামর গ্রাম বাংলার প্রতিচ্ছবি, আমাদের নদীময় সভ্যতার প্রতীক, শাপলা কলি শুভ্রতার প্রতীক। আমরা আজ কলি হয়ে আছি, ইনশাল্লাহ যদি আপনারা আমরা সাথে থাকি আমরা একদিন ফুটবই।